বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা হাঁস খেতে যাচ্ছি পুলেরহাটে। অনেকদিন পর এই ট্যুরটা দিচ্ছি, বেশ কয়েকদিন বন্ধু মিলে। সবাই এখন চাকরিজীবী, চাকরির জন্য সবাইকে নীলফামারীর বাইরে থাকতে হয়। আজ 25শে ডিসেম্বর, সরকারি ছুটির কারণে সবাই নীলফামারীতে এসেছে। আমরা আজকে যাচ্ছি নিরু, মারুফ, সাইদুজ্জামান বাবু, রায়নুল ইসলাম সিজান, মারজান। আজকে আমরা প্রায় 4-5টা হেলিকপ্টার নিয়ে হাঁস খেতে যাচ্ছি। এটা তো সরকারি কলেজ। নীলফামারীতে যে প্রচুর ঠান্ডা পড়েছে, আমরা 2-1 মিনিটের মধ্যে তা দেখতে পারবো। কুয়াশা দিয়ে ভরপুর পুরো নীলফামারী শহর। আমরা উকলে মোড় পার হচ্ছি। এই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, এই রিয়েল এবং জেনি ভাই, সামনে হচ্ছে জিহাদি এবং মারুফ। এই যে
নিরু পিছনে মাছ মাছ।
মারুফ।
টসা মনে হয়, বয়রা মনে হয়।
আমরা এখন রেল ঘুমটিতে। সামনে আমরা গেলে সাজেকের ভিউ পাবো, পুরো সাজেকের ভিউ পাবো। আর 5 মিনিট গেলে বাবু কিছু দেখা যায় না। আমরা এখন টুপির মোড় পার হচ্ছি।
ও রে
পুরা সাজেক মামা, সাজেক। জিহাদি যাচ্ছে আজকে প্রথমবারের মতো। বাড়িতে ফোন দিয়ে জিহাদি মিল অফ করছে রাতের। এই যে এই যে এই যে এই যে এই যে নিরু চলে আসছে, সে 100 100 টানবে।
খাবার দেওয়ালে কিছু দেখবে
খাইতে গেলে সে কিছু দেখবে না, আমি একটু আগেই বললাম। এটা হচ্ছে শীতের উপভোগ্য বিষয় বা ব্যাপার। আমার শ্রদ্ধেয় বড় ভাই মাহমুদুল বিশুকে খুব মিস করতেছি। আমরা এখন শালহাটি পার হইলাম। মারজানা সিজন কই রে বাবু? একদম সামনত। কি কইস? এ সালা আপনকা খুন তো ভি লালি হেরে টান তাইলে। ও আমার বাইক সম্পর্কে বলি, বাইকটা অনেক স্মুথ, পিকআপে বাড়ি মারলে গাড়ি পাওয়ার পাওয়া যায়, অনেক ভালো। নিজের গাড়ি রিভিউ নিজেই দিচ্ছি আজকে, কিছু বলার নাই। বসে অনেক কমফোর্ট, ব্রেকিং সিস্টেমটা অস্থির লাগছে আমাকে। আমি জানি না, হোন্ডার এর আগে একটা গাড়ি চালাইছি ট্রিগার, এখনো আছে গাড়িটা আমার কাছে। এর জন্যই বাবু এখানে দাঁড়া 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 দাঁড়া, এ কারণেই আমার এই হর্নেট ভার্সন 2.0 কেনা। যাই হোক, আমরা চলে আসছি।
ভিডিও করা হইছে, কুয়াশা কুয়াশা ভিডিও করছেন?
এই যে নিরু চলে আসছে, সাইদুজ্জামান বাবু যে হাঁস খেতে চলে আসছে, কি খুশি।
এলা কি ভিডিও আসবে? গোপ্রো বাবু না, গোপ্রো কিনছে। এই মাতারি, এই এদিকে দেখো তো, দেখো তো।
এই যে
এই এটা আপলোড করবো মুই বলবো। এদিকে দেখো তো, আপলোড করবো, এটা আপলোড করবো। মুখ দেখো, মজা তো মুখ দেখো, মোর বন্ধু বাবু।
জেনি ভাই, হ্যাঁ মারুফ, কিছু বলো মারুফ, কিছু বলো।
ওর সাথে বেড়াবো মনে করবো তোর
কি মারুফ কিছু বলো।
ঢোকো, আরে দেরি তুমি ঢোকো। আগত করে না ছোলা খাস না তোলা বাড়ি। গরু খাও, গরু খাও।
সবাই হাত ধোয়া নিয়ে ব্যস্ত। ফয়সাল, ফয়সাল কিছু বলো।
কি বলবো? আরে বাবু আমার বন্ধু হয়, বাবু বাবু।
বাবু, বাবু ফয়সাল তোমার বন্ধু।
হ্যাঁ বাবু আমার বন্ধু, যদিও সে আমার সে পরিচয় দিতে চায় না, তবু আমার বন্ধু।
নিরু, নিরু কি দেখছে?
মোর মতো কালা হাঁস রে বাবা, মোর মতো কালা হাঁস রে বাবা,
কি দেখছিস
মোর মতো গায়ের কালার বাবা, অন্যরকম।
ওর মতোই না? দেখি ভাই একটু
জেনি ভাই?
হাঁসের কালার দেখি সাথে দিবার ইচ্ছা করছে।
হাঁসের কালারটা দেখে আয়, হাঁসের কালারটা দেখে আয়, মোর কালারটা দেখ, মোর কালারটা দেখ, মোর কালারটা দেখ, তারপর হাঁসের কালারটা দেখ।
ও হ্যাঁ, গাড়ি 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 চাবি আছে। হাঁসের কালার দেখতে আসছি। এই যে হাঁসের কালার, নিরু হাঁসের কালার দেখে নিরু হাঁসের মাংস খাবে। আর জেনি ভাই হচ্ছে সাথে দিবে, সিজন আসছে হাঁসের কালার দেখতে।
আজকে কোপ হবে, ভয়াবহ কোপ হবে।
নিরু কি বললা?
ওই অপশনটা কি এখনো চালু আছে?
টুপি নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, ভালো কথা কয় না।
সিজন কিছু বলবে? একাই বসছে কেন? একাই বসছে
আমরা বোকা, আমরা একাই থাকতে পছন্দ করি, বুঝো না?
তাই
একাই থাকলে বোকা এখানে বেশি দুই এক পিস বেশিও দিতে পারে।
দুই এক পিস বেশি পাওয়ার আশায় সিজন একাই বসে পড়ছে, ঠিক আছে।
বোকা দুনিয়া একটু চালাক না হলে বাঁচা সম্ভব না, বুঝো না? একটু চালাক হয়ে চলতে হবে।
এই যে চালাক সিজনকে দেখেন আপনারা,
চালাক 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 মারজানকে দেখো।
চালাক মারজান কি টাঙ্কি খালি করে আসলো।
চুল রে বন্ধ।
হ্যাঁ দেখো দেখো।
আরে আমার কথা বাদ দে বড়া, দরকার ঘুমের উঠিয়া ঘুমের সারা
একমাত্র ফয়সাল আসার কারণে কালকে আমি নীলফামারী থেকে চলে যাচ্ছি।
ফয়সাল, ফয়সাল বলো।
এ ভাই আমার কথা বাদ দাও।
কি বলবো, এত ভালোবাসে আমাকে, এত ভালোবাসে আমাকে, দেশে থাকতে হচ্ছে না।
সোহেল কাছে ফয়সাল ভাই কেন আসছে? সোহেল আশা বেকারি।
জানের রিস্ক, ফয়সালের সাথে থাকলে
এ ভাই
আরে ফয়সাল,
জানের রিস্ক।
সোহেল আশা বেকারি কইছে ফয়সাল ভাই কেন আসছে?
আমাদের রেডি করতেছে, মাংস রেডি করছে মোস্তাফিজ ভাই। অনেকদিন পর ভাইয়ের কাছে আসা হয়েছে।
তোরটা চাইছে।
হ্যাঁ আমারটা কাটি দাও তো।
খালি স্পেশাল মোস্তাফিজ ভাইয়া স্পেশাল। এই যে মারুফ, এই যে নিরু।
রান্না চমৎকার হইছে, খাইতে বসে।
জি ভাই জি, যাচ্ছি।
খাও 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 খাও
আরে দুই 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 জিহাদি আর ইয়েল।
খাও।
মোর প্লেট কোনটে?
আরে প্লেট নিয়ে
বাবু কিছু বল, শেষমেশ কতদিন পর
খাওয়ার সময় কথা বলা যায় না।
সিজন মারজান।
বাবু বলছে।
আরে চুদির ভাই বাবু গোপ্রো কিনছো বলে এটা কি লাগে লিখবে? লাগে লিখবে?
আমরা যখন ছিলাম না তখন তো ওই যে
হ্যাঁ দোস্ত, কেমন লাগছে দোস্ত গোপ্রো দিয়া? সেক্সি। হ্যাঁ মাদারি, এ টুপি দে,
আরে তুই কও না, কথাটা শেষ করে দাও।
টুপি দে,
তুমি ক্যামেরা নিয়ে মাস্তানি করে
আমাদের এভারেজ হয়, আমরা হচ্ছে
কেন হাতে হাতে কোনো আছে
টুপি দে দোস্ত, টুপিটা দে তো, টুপিটা দে না, টুপিটা দে না।
ভাই? না ভাই, তুমি আমার যাইতে ঠান্ডা লাগবে তো।
তোরটা যদি মার সাপোজ তোকে আধা ঘন্টা তোরটা টুপিটা চাও।
বেটা তুমি কি ভাই?
হ্যাঁ দোস্ত,
এ জনি ভাই, না না না,
মোট পকেটে টাকা পেয়েছিস? আরে মোট টাকা নিয়ে নিছে, জ্যাকেটের পকেটে টাকা ছিল।
দিয়ে তো উঠে টাকা না থাকে মনে দিয়ে নেবো।
হ্যাঁ
এটা কোনো কাম করলু ভাই?
টুপিটা দে, টুপিটা দে।
তুই যে জেনি ভাইটা টুপিটা নে।
ও টুপি তো আমি যখন তখন থাপড়ে কামড়ে নিয়ে নিতে পারি, বুঝছিস?
কাল নিব, কাল কাল সন্ধ্যার সময় দিয়ে দেবো তো।
কায় বাকি তো সকালবেলা তো চলে যাবো রে ধাগড়ি।
গিয়ে বলবো বাংলাদেশে এই যে ইউনূস সরকার, দাদা বাবু
বাবা ইউনূস সরকার আমার জ্বালিয়ে মারেছে দাদা, আমার পুটকিতে কাড়ি করেছে দাদা।
আমাদেরকে জ্বালিয়ে খাচ্ছে।
মারদান টুপিটা দে।
দোস্ত জুতাটা তো অনেক সুন্দর দোস্ত। জুতাটা দেখো ক্ষতি দাও কেন জুতাটা এখন কেমন
গোপ্রো আছে বেটা, গোপ্রো দিয়ে টাঙ্গে মাথার চোত,
দাদা? আরে ভাই নতুন জুতা কিনে নিয়ে যাচ্ছি মুই 3500 না 4000 টাকা দিয়া, ইনকোটেছি খদ্দে দেয় মাথার ছোট এরকম।
মাথার চোত খালি বলে জুতাটা সুন্দর বেটা, বেটা সোয়েটারটা সুন্দর বেটা, জ্যাকেটটা সুন্দর না ভাইয়া, সুন্দর না? আরে শালা মাথা চোত বোঝো নাকি?
তুই দেখ তো একটা পার্সন আছে তো গাইলি ছাড়া কথা কয়।
হ্যাঁ শুন, এইটাই তো সমস্যা, আমাকে গাইলি সেটা কথা কয় না তো আমি ওদেরকে গাইলেই।
এটা আড্ডা উল্টো দিয়ে
মিশুকে আমি সালাম দিলাম, ও আমাকে একটা মুখ খারাপ করে গালি দিল। এটা কোনো মুসলমানের কাজ?
কারণ না এটা এখন লোক বুঝিয়া, এটা লোকটা বুঝা লাগবে না।
দোস্ত ওই আসলে মুখ সালাম দিয়ে ছাড়া কথা কও না, কিন্তু তবু মাথা চোত গাইলে। চলো গোপ্রো নিয়ে বাটবো দোস্ত। এ বালগামা, এ মাথা চোত এটা ভারী কেন, মাথা সামনে তো আগে থাকে না।
এখন তুই হঠাৎ করে তো ভাই লিখবি।
মোর নাজুক মাথা তো ছেড়ে যাচ্ছে সামনে।
তো সেই ওই মাথার মতো হইবে।
না বলতে পারো না। আর টুপি মাথা দেবো?
একবারে মাথার দেব।
না, ও মাথায় দিয়ে কোনো মজা নাই। ও আল্লাহ, মোর পুকটি বেঁচে গেল রে। নিয়ে কেন মুই দোস দোস মাথা দিয়ে কি কয় দোস, কইম কি এলাম মুই?
কই ভাবছা
না চুপ করে থাকলে তো আর ব্লগিং হইল না। মারদান তুমি পাচ্ছ
এইদিকের কিন্তু চাটা ভালো, ওই যেটা দাঁড়াইলো।
কোন দিকে?
আচ্ছা এখন যাই।
সামনে দেখাবো। এই যে বট গাছ, এই যে রাস্তা। টুং টুডুং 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 টুং টুং টুডুং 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 ডুং ডুং টুডুং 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 ডুং ডুং টুং।
শালা গাড়ির মিটারটা দেখলে আমার কেমন লাগে।
কোনটা?
ওই দেখ ওর মিটার কতগুলো নাম্বার দেখাচ্ছে, মোর মিটার ফাঁকা,
আরে পুরো তো ইয়া হয়েছে, ব্ল্যাঙ্কেট হয়ে গেছে।
কিচ্ছু নাই তো। আসলে এটা আর্ট করে দেন।
গাড়ি নেওয়ার সময় তো ছিল না তোর ওটা,
আরে বেটা ওটা নষ্ট হয়েছে, 8,000 টাকা লাগবে মিটার, 8,000 টাকা।
কয় টাকা? ওটা ওটা কি বলে কাজ লাগে? ওটা থাক ওটা
পুরো চেঞ্জ করে দিবে তো, এইটা অন্য মিটার লাগে,
দোস্ত
স্টাইল দিলা নয়।
এটা অ্যান্ড্রয়েড ফোন লাগে দাও, স্পিডোমিটার করতে
ছাপড়ি ছাপড়ি দোস্ত ছাপড়ি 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 কে বালকামা বাবু
টেক্সটাইল
দোস্ত মারদানের একটা কাজ করে নিয়ে যাবো দোস্ত, টুপিটা টানিয়ে নেবে
না, গাড়ির ভিতরে দিলে জার্মি করে দেবি না।
দোস্ত, আস্তে করে টানলে দোস্ত টুপিটা নেবে দোস্ত, প্লিজ দোস্ত। ওর হাত লম্বা আছে, খালি এক করে হাত নিয়ে নেবে। আই দেখ কিন্তু মনে করছে মুই পিছনে। আই দেখ টুপি হাত দিছে।
আসতে করে গোল দিয়ে দেবো।
তোর টুপি মুই নিয়ে আনে, মাদারি টুপি দিব না। ও বাপু আর আলো দেখ সেতরা আলো। আপনি গোপ্রোতে ইলা কথা রেকর্ড হয়েছে, ইলা আপলোড করে দে। আরে বাকিগুলো করে রে ভাই। এ দোষ পিছনে তো কারণে সামনে তো নাই ভাই। হ্যাঁ তুই দেখা পাইছিস তো না? কই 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 বালকামারা কই? বেড়াইলাম বেড়াইয়া ভাতিজা ভাতিজা ভাতিজি।
বাবা এটা তো হেভি হয়েছে রে,
হ্যাঁ
এটা হেভি কনফিউশন হয়েছে।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে
চার্জ শেষ। হ্যাঁ
তো। মাথার তো আমাকে দিল অন করিয়া, তো আমি কেন মাথায় পড়ে আমি বক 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 করলাম? ডাকা দেখি এখন চার্জ শেষ নাকি? চার্জ শেষ, আরে চার্জ শেষ চলেছে, তাই দেখো চার্জ শেষ।
খাওয়া দাওয়া শেষ করে চা খাইলাম, চাটা খেয়ে এখন তেল ঢুকে বাসায় গেছি, বাসায় যাচ্ছি। আমার গাড়ি আমি নিয়ে যাইনি, গাড়ি এখন অনেক। আগে একটা সময় ছিল গাড়ি আমাদের ছিল না, এখন এত বেশি গাড়ি যে গাড়ি রাখে যেতে হয়। যাই হোক, অনেক দিন পর আমরা আজকে, মাগো, অনেক দিন পর আমরা আজকে অনেকজন একসাথে খাইতে গেছিলাম। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে মন্তব্য করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।